জিএসটি আইনের অধীনে অনলাইন মাধ্যমে নিবন্ধন করার একটি সহজ প্রক্রিয়া রয়েছে। আমরা এই ভিডিওতে এর উদ্দেশ্য, লাভ, নিবন্ধন প্রক্রিয়া এবং অন্যান্য মূল তথ্যের দিকে নজর দেব। পণ্যের ওপর ভিত্তি করে জিএসটির নিবন্ধন হয়। জিএসটি আইন অনুসারে নিবন্ধনের সময় পণ্য বা পরিষেবা সরবরাহকারী বা উভয়কেই পনেরো ডিজিটের অনন্য নিবন্ধন নম্বর বরাদ্দ করা হয়। নিবন্ধন করলে ব্যবসায়িক সংস্থানগুলি কর আরোপ করতে এবং সংগ্রহ করতে পারে, অভ্যন্তরীণ সরবরাহের জন্য তাদের ইনপুট ট্যাক্স ক্রেডিট দাবি করতে এবং সরবরাহের ওপর কর প্রদান করতে পারে। যে পণ্য বা পরিষেবা করযোগ্য সেই সব সরবরাহ করা প্রতিটি সরবরাহকারীকে জিএসটি অধীনে নিবন্ধন করা আবশ্যক। যাদের ছাড় দেওয়া হয়েছে তারা হলেন চল্লিশ লক্ষ টাকার কম টার্নওভার ক্ষুদ্র ব্যবসা ব্যবসায়ী অথবা মোট টার্নওভার কুড়ি লক্ষ টাকার কম এমন পরিষেবাগুলির জন্য। তবে কিছু রাজ্য নিবন্ধিত সরবরাহকারীদের জন্য এই ছাড়ের সীমা ভিন্ন। যে কোনো ব্যবসা ছাড়ের ন্যূনতম সীমার কম টার্নওভার হলেও স্বেচ্ছায় জিএসটির অধীনে নিবন্ধন করতে পারে। নির্দিষ্ট ধরনের সরবরাহকারীদের টার্নওভার নির্বিশেষে নিবন্ধন করা বাধ্যতামূলক। তারা হলেন যিনি অন্য রাজ্য পণ্য সরবরাহ করেন এমন একজন ব্যক্তি, সে মোট টার্নওভার ন্যূনতম সীমার চেয়ে কম হলেও। রিভার্স চার্জ ভিত্তিতে কর প্রদানযোগ্য সরবরাহের প্রাপক। রেডিও ট্যাক্সির মাধ্যমে যাত্রী পরিবহনের মতো পরিষেবা এবং নির্দিষ্ট কিছু ক্ষেত্রে আবাসন, গৃহস্থলী এবং রেস্ট্র পরিষেবাগুলির মতো পরিষেবাগুলি সহ সিজিএসটি আইনের ধারা নাইনের উপধারা পাঁচ অনুসারে কর দিতে বাধ্য এমন ব্যক্তিরা। এমন এজেন্ট যিনি অন্যান্য করদাতাদের ক্ষেত্রে সরবরাহ করেন। টিসিএস আদায় করতে হবে এমন ই কমার্স অপারেটরদের। পরিষেবা সরবরাহকারী ছাড়াও ই কমার্স অপারেটরদের মাধ্যমে এমন সরবরাহকারীরা যাদের টিসিএস সংগ্রহ করতে হয়, যারা টিডিএস কাটেন। ইনপুট সার্ভিস ডিস্ট্রিবিউটর ওআইডিএআর এর পরিষেবা সরবরাহকারীরা। একজন নৈমিত্তিক করযোগ্য ব্যক্তি যিনি করযোগ্য পণ্য বা পরিষেবা সরবরাহের ব্যবসায় মাঝে মাঝে জড়িত থাকেন এবং যিনি সরবরাহের উৎপত্তি যে রাজ্যে হয় সেখানে স্থায়ী স্থাপনা রাখেন না, যাদের ভারতে ব্যবসা বা বাসস্থানের কোনো নির্দিষ্ট স্থান নেই এমন অনাবাসিক করযোগ্য ব্যক্তি। এই রূপ করদাতাদের নব্বই দিনের জন্য বৈধ এমন নিবন্ধন দেওয়া হয়, যা আরও একবার নব্বই দিন পর্যন্ত বাড়ানো যেতে পারে।
যদি একটি ব্যবসা একাধিক রাজ্য থেকে তার সরবরাহ পরিচালনা করে, তাহলে করদাতার জন্য প্রতিটি রাজ্যের জন্য স্বতন্ত্র জিএসটি নিবন্ধন অর্জন করা প্রয়োজন। উদাহরণস্বরূপ, যদি কোনো মেডিকেল ডিভাইস সরবরাহকারী উত্তরপ্রদেশ এবং কর্ণাটক উভয় ক্ষেত্রেই ব্যবসা পরিচালনা করে, তবে সরবরাহকারীকে উভয় রাজ্যের জন্য পৃথক জিএসটি নিবন্ধন বাধ্যতামূলক। তবে যদি সরবরাহকারী একক রাজ্য মধ্যে একাধিক অবস্থান থেকে কাজ করে, তবে তাদের কাছে এই প্রতিটি অবস্থানের জন্য পৃথক নিবন্ধন চাইতে বা সেই রাজ্যের ব্যবসার মূল স্থানের জিএসটি নিবন্ধনের অধীনে সমস্ত অতিরিক্ত ব্যবসায়িক স্থান একত্রিত করার বিকল্প রয়েছে। জিএসটি আইন অনুযায়ী এই ধরনের নিবন্ধনের জন্য দায়বদ্ধ ব্যক্তিকে দায়বদ্ধ হওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আবেদন করা আবশ্যক। জিএসটি নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথিগুলি হল আবেদনকারীর প্যান কার্ড, আধার কার্ড, ব্যবসার নিবন্ধন বা নিগমকরণের শংসাপত্রের প্রমাণ, প্রবর্তক, পরিচালক, স্বত্বাধিকারী, অংশীদার ইত্যাদির পরিচয় এবং ঠিকানা যাচাইকরণ, সাথে একটি ছবি, ব্যবসার অবস্থানের শংসাপত্র, ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট বা বাতিল করা চেক, ডিজিটাল স্বাক্ষর, কোম্পানি এবং সীমিত দায়বদ্ধতার অংশীদারিত্বের জন্য বাধ্যতামূলক বা ই স্বাক্ষর, অনুমোদিত স্বাক্ষরকারীর জন্য অনুমোদনের চিঠি বা বোর্ড রেজলিউশন। জিএসটির অধীনে নিবন্ধন করতে ব্যক্তিদের G S T portal W W W dot G S T dot gov dot in এ যেতে হবে। প্রথমত পরিষেবায় ক্লিক করুন, তারপর নিবন্ধন এবং নতুন নিবন্ধন ক্লিক করুন। পার্ট এ ফর্মে সমস্ত প্রয়োজনীয় তথ্য পূরণ হয়ে গেলে এগিয়ে যানে ক্লিক করে এগিয়ে যান। জিএসটি পোর্টালের এই পেজে আপনি সমগ্র ভারত জুড়ে একটি নির্দিষ্ট পণ্যের সাথে সংযুক্ত সমস্ত জিএসআইএনস, টেম্পোরারি আইডিস, ইউআইএনস এবং জিএসটিপি আইডিগুলি পাবেন। এআইএন এর বিভিন্ন অবস্থা বিভিন্ন রঙের কোড দ্বারা দেখায়। আপনি ডাউনলোড বোতামে ক্লিক করে স্টেটাসের বিবরণ ডাউনলোড করতে পারেন। এগিয়ে যান ক্লিক করার পরে আপনাকে ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি এর মাধ্যমে মোবাইল এবং ইমেল যাচাইকরণের জন্য একটি পৃষ্ঠায় নির্দেশিত করা হবে। পরবর্তীকালে একটি পনেরো সংখ্যার টেম্পোরারি রেফারেন্স নম্বর বা টিআরএন তৈরি করা হয়। আপনার টিআরএন আপনাকে এসএমএস এবং ইমেলের মাধ্যমে পাঠানো হবে এবং এটি পনেরো দিনের জন্য বৈধ থাকবে। আপনি তারপর এই টিআরএন এর ভিত্তিতে নিবন্ধন প্রক্রিয়ার পার্ট বি ফাইল করতে পারেন। পার্ট বি অংশে আপনাকে ব্যবসা, প্রচারক বা অংশীদার, অনুমোদিত স্বাক্ষরকারী, অনুমোদিত প্রতিনিধি, ব্যবসার প্রধান স্থান, ব্যবসার অতিরিক্ত স্থান, পণ্য ও পরিষেবা, রাজ্য নির্দিষ্ট তথ্য, আধার প্রমাণীকরণের বিবরণ এবং প্রাসঙ্গিক নথি আপলোড করতে হবে। এই তথ্য তারপর একটি ডিজিটাল স্বাক্ষর বা ই স্বাক্ষর ব্যবহার করে যাচাই করা হবে। এই প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন করার পরে একটি অ্যাপ্লিকেশন রেফারেন্স নম্বর তৈরি করা হবে এবং আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে পাঠানো হবে। জিএসটি পোর্টালে আপনার রেজিস্ট্রেশন আবেদনের স্থিতি দেখতে এআরএন ব্যবহার করা যেতে পারে। যদি আবেদনপত্র এবং তার সাথে থাকা নথিগুলি প্রয়োজনীয় মানদণ্ডগুলি পূরণ করে, মনোনীত অফিসারকে অবশ্যই সাত দিনের মধ্যে নিবন্ধন অনুমোদন করতে হবে এবং জিএসটি নিবন্ধন শংসাপত্র জারি করতে হবে। আবেদনে কোনো ঘটতি চিহ্নিত করা হলে বা আরও স্পষ্টীকরণের প্রয়োজন হলে আবেদনকারী সাতটি কার্য দিবসের মধ্যে জিএসটি আরইজি জিরো থ্রি ফর্মে একটি নোটিশ পাবেন। পরবর্তীকালে আবেদনকারীকে অবশ্যই সংশোধিত নথি জমা দিতে হবে বা জিএসটি আরইজি জিরো ফোর ফর্মে নোটিশ পাওয়ার তারিখ থেকে সাত কার্য দিবসের মধ্যে প্রয়োজনীয় ব্যাখ্যা প্রদান করতে হবে। তখন মনোনীত অফিসার স্পষ্টীকরণ, তথ্য বা নথি প্রাপ্তির তারিখ থেকে সাত কার্য দিবসের মধ্যে প্রতিক্রিয়ার ওপর যথাযথ ব্যবস্থা নেবেন। যদি প্রতিক্রিয়া সন্তোষজনক বলে মনে করা হয়, তাহলে জিএসটি নিবন্ধন মঞ্জুর করা হবে এবং জিএসটি নিবন্ধন শংসাপত্র জারি করা হবে। অন্যথায় জিএসটি আরইজি জিরো ফাইভ ফর্মের মাধ্যমে প্রদত্ত কারণসহ নিবন্ধন আবেদন প্রত্যাখ্যান করা যেতে পারে। যদি মনোনীত আধিকারিক সাত কার্য দিবসের মধ্যে কোনো ব্যবস্থা না নেন, তবে আবেদনটি গৃহীত বলে গণ্য হবে এবং জিএসটি নিবন্ধন শংসাপত্র তৈরি করা হবে। আসুন এখন আমরা দেখি কখন একজন আবেদনকারীর আধার প্রমাণীকরণ খারিজ করা হয়। যখন আবেদনকারী এবং তার সাথে থাকা নথিগুলি যাচাই করা হয় এবং সঠিকভাবে পাওয়া যায়, তখন মনোনীত আধিকারিক একটি বাধ্যতামূলক সাইট পরিদর্শনের জন্য আবেদনটি মনোনীত করে। যে ক্ষেত্রে আবেদনে ঘটতি রয়েছে বা আরও স্পষ্টীকরণ প্রয়োজন, আবেদনকারী সাত কার্য দিবসের মধ্যে জিএসটি আরইজি জিরো থ্রি ফর্মে একটি নোটিশ পাবেন। পরবর্তীকালে আবেদনকারীকে নোটিশ প্রাপ্তির তারিখ থেকে সাত কার্য দিবসের মধ্যে G S T R E G zero four form ব্যবহার করে সংশোধিত নথি জমা দিতে হবে বা প্রয়োজনীয় ব্যাখ্যা প্রদান করতে হবে। মনোনীত আধিকারিক স্পষ্টীকরণ, তথ্য বা নথি প্রাপ্তির সাত কার্য দিবসের মধ্যে প্রতিক্রিয়া পর্যালোচনা করবেন। প্রদত্ত তথ্য সন্তোষজনক বলে গণ্য হলে অফিসার একটি বাধ্যতামূলক সাইট পরিদর্শনের সময় নির্ধারণ করবেন। অন্যথায় জমা দেওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে প্রদত্ত কারণসহ জিএসটি আরইজি জিরো ফাইভ ব্যবহার করে নিবন্ধন আবেদন খারিজ করা হতে পারে।
ব্যবসার প্রধান স্থান আবেদনকারীর উপস্থিতিতে শারীরিক যাচাই করা হবে। এই যাচাইকরণের বিশদটি যাচাইকরণের তারিখের পরে পনেরো কার্যদিবসের মধ্যে জিএসটি আরইজি থার্টি ফর্ম ব্যবহার করে সামান্য পোর্টালে আপলোড করা হবে। যাচাইকরণের রিপোর্ট পাওয়ার পর মনোনীত আধিকারিক হয় নিবন্ধন অনুমোদন করবেন বা জিএসটি নিবন্ধন শংসাপত্র তৈরি করবেন, অথবা উল্লেখিত কারণসহ জিএসটি আরইজি জিরো ফাইভ ব্যবহার করে আবেদন প্রত্যাখ্যান করবেন। যদি অফিসার আবেদন জমা দেওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে কোনো ব্যবস্থা না নেন, তাহলে নিবন্ধনের আবেদন গৃহীত বলে বিবেচিত হবে এবং জিএসটি নিবন্ধন শংসাপত্র তৈরি করা হবে। সফলভাবে নিবন্ধন করার পরে আবেদনকারীকে একটি জিএসটি আইডেন্টিফিকেশন নম্বর বরাদ্দ করা হয়, যা নিম্নলিখিত উপাদানগুলি নিয়ে গঠিত। প্রাথমিক দুই সংখ্যা রাজ্য কোড নির্দেশ করে, পরবর্তী দশটি সংখ্যা ব্যক্তি বা ব্যবসায়িক সত্তার প্যান নম্বর দেখায়, তেরোতম সংখ্যা একটি প্রদত্ত রাজ্যের একই প্যানের সাথে সংযুক্ত নিবন্ধিত সংস্থার সংখ্যা নির্দেশ করে, চোদ্দতম ডিজিট ডিফল্ট বর্ণমালা জেড। চূড়ান্ত অঙ্কটি যাচাইকরণের জন্য একটি চেকসাম হিসাবে কাজ করে। আবেদনকারীদের তাদের জিএসটি নিবন্ধন সংশোধন করার বিকল্প আছে। তারা ট্যাক্স কর্তৃপক্ষের অনুমোদনের প্রয়োজন ছাড়াই অনুবাদের স্বাক্ষরকারীর মোবাইল নম্বর এবং ইমেল আইডির মতো বিশদ আপডেট করতে পারে। কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যের পরিবর্তন, যেমন সত্তার আইনি নাম, ব্যবসার প্রধান স্থান, অংশীদার, বিনিয়োগকারী ইত্যাদির পরিবর্তনের জন্য কর কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন। আরও তথ্যের জন্য অনুগ্রহ করে W W W dot C B I C dot G O V dot in দেখুন।